হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ইভিএন টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। তো সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করি। আজকে আমরা একটি ইউনিক কালেকশন নিয়ে আসছি। তো আজকে আমরা যে কালেকশনটি নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ অরজিনাল দুবাই চেরী ফেব্রিক্স এর ভিতরে হবে। অরজিনাল দুবাই চেরী ফেব্রিক্স এর উপরে এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা একটি গর্জিয়াস পার্টি আবায়া। তো এই বোরখাটি কিন্তু সেম অরজিনাল দুবাই চেরী ফেব্রিক্সের উপরে এমসি স্টোন দিয়ে কাজ করা হয়েছে। তো এমসি স্টোনের মান কিন্তু অনেক ভালো। সাধারণত এই স্টোনগুলি টেকসই অনেক বেশি হয়ে থাকে এবং এই স্টোনগুলি সাধারণত অন্যান্য স্টোনের মতো না, কারণ এই স্টোনগুলি দেখতে যতটা সুন্দর লাগে ঠিক ততটুকু মজবুত এবং শক্তিশালী। তো সাধারণত এই স্টোনগুলি চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এটার যে এমব্রয়ডারি কাজটা আছে, এমব্রয়ডারি কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা এই বোরখাটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে থাকি এবং আমাদের সরাসরি শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, প্লেন মসজিদ সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এবং সেম এই পার্টি বোরখাটির কিন্তু আরও অ্যাভেলেবেল তিনটি কালার হবে। তো প্রত্যেকটি কালারই কিন্তু সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এছাড়াও যদি আপনারা পঞ্চাশ অথবা আটান্ন এক্সট্রা সাইজ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, সেজন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। তো আপনারা সরাসরি যদি আমাদের শোরুমেও সে অর্ডার নিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে অথবা ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে আমরা যে বোরখাটি নিয়ে আসছিলাম এটা কিন্তু অরজিনাল দুবাই চেরী ফেব্রিক্স।